Hello everyone, welcome back to my YouTube channel Koyal's লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। আর হ্যাঁ, অনেক দিন থেকে ব্লগ দেওয়া হয় না, সো এই ব্লগটা কয়েকদিন আগের ব্লগ, সো ভাবলাম ঠিক আছে দিয়েই দিই। ভাব একবার ভেবেছিলাম আমি এই ব্লগটা আপলোড করব না, যেহেতু মানুষের নজর বলে একটা বস্তু আছে গাইস, তোমাদের বলছি না, আরও কয়েকটা খারাপ মানুষ আছেই আর কি, যাদের নজরটা একদম খারাপ, সো তার জন্য আমি আপলোড করতে চাইনি। বা ঠিক আছে, কোনো ব্যাপার না, সেসব এড়িয়ে আমি এখন আপলোড করবো ব্লগটা, যার জন্য আর কি এডিট করছি, ভয়েস ওভার করছি। সো ব্লগটা তোমরা পাবে, দেখতে পারবে। সো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি। তারপরে হচ্ছে বেরিয়ে পড়ার পরে অ্যাকচুয়ালি বাজারে এসে সো একটা ফাইল কিনে নিলাম, যেহেতু আমার ব্যাগে বর্তমান অনেক কাগজপাতি আছে, যার জন্য ফাইলের একটা প্রয়োজন। আর ফাইলটা একটা ফাইল আছে, ওটা আমি ঘরেই রেখে আসছি, যার জন্য আর কি ফাইলটা কিনে নিলাম। সো এখন যাচ্ছি। তো আজকে হচ্ছে জীবনে একটা বিশেষ দিন বলতে পারো। সো তোমাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে সবটাই, এই ভিডিওতে না গাইস, সো পরের ভিডিওগুলোতে শেয়ার করব, যদি আর কি সাকসেসফুল হতে পারি আমি, যদি মানে জিনিসটা আমি আমি পেয়ে যাই, সো তখন ওই ভিডিওতে শেয়ার করে দেবো তোমাদেরকে কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি অবশ্যই বলবো। সো এখানে এসেছে একটা প্রোগ্রাম হবে এখানে, যার জন্য আর কি আসা। সো আসার সাথে সাথে আমার এই যে একটা ঢেমনি বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। সো ইয়ার্কি করে বললাম গাইস, আমার খুব ভালো বান্ধবী। তো যাই হোক, এরপর দেখো নেক্সট হচ্ছে এখানে একটু ভাষণ দিচ্ছিল আর কি মহান মহান ব্যক্তিরা। সো এখানে অনেকটাই রোদ্দুর ছিল, যার জন্য এভাবে মাথায় আমার ওড়নাটা দিয়েই বসে থাকতে হয়েছিল। সো আমার বান্ধবী ওর জ্যাকেটটা দিয়েছিল, ওকে আর ভিডিও করিনি। তো যাই হোক, এভাবে আমরা বসেছিলাম। তো তারপরে হচ্ছে দেখো এখানে প্রোগ্রাম আর কি হচ্ছে, তোমাদেরকে এখানে বলবো না গাইস। সো কি প্রোগ্রাম হচ্ছে তোমরা দেখে বুঝতেই পারছো হয়তো অল্প স্বল্প, কিন্তু এখানে আমি বলছি না কিছুই।
সো এখানে বসে বসে দেখছিলাম আর ভাবছিলাম, আমি ভাবিও নেই কোনোদিন আমার জীবনে এরকম একটা বিশেষ দিন আমি পাবো।
পরের ভিডিওগুলোতে অবশ্যই আমি বলে দেবো। আর যদি আমার সাকসেসফুল হতে পারি জিনিসটা, বলছি তো বারবার গাইস। সো মানে একদম মনে হচ্ছে যেন আমি স্বপ্ন দেখছি, এরকম একটা মানে একটা মানে আমার মনে ভাব হচ্ছিল যেন আমি স্বপ্ন দেখছি গাইস। তো যাই হোক, লাস্টে প্রোগ্রাম এন্ড করা হবে, যার জন্য আর কি এখানে হচ্ছে ওই যে একটা মানে গানের মতো গাওয়া হলো আর কি। তো যাই হোক, সবাই আমরা দাঁড়িয়ে পড়লাম। দেখো আমার মনেই পড়ছে না কি বলে, যাই হোক বাদ দাও। তো চলো এখন যাওয়া যাক বাড়ি। তো এখন যাচ্ছি বাড়ি আর কি। সো বাড়ি যাচ্ছি এখন আর কি।
তো
তো দেখো ভয়েস ওভার করছি, এদিকে আমার ভাই আর ঠাম্মি হচ্ছে অনেক অনেক জ্বালাতন করছে আমার ভাই আর ঠাম্মি, মানে কথা বলেই যাচ্ছে ওরা, আমি ভয়েস ওভার করছি ওদের কোনো পাত্তা নেই, তাও ওরা কথা বলেই যাচ্ছে।
অনেক
যাই হোক, এরই মধ্যে ভয়েস ওভারটা করে নিচ্ছি।
ভয়েস
তো যাই হোক গাইস, প্রথমেই তো বলে নিলাম তোমাদেরকে যে আমি ভিডিওটা দেওয়ার মতন কোনো ইচ্ছে ছিল না। আর দেখো আমার শরীরটা প্রচণ্ডই খারাপ দুই দিন থেকে, দুই দিন না গাইস, চার পাঁচ দিন থেকেই খারাপ। আমি একদম বিছানাগত এরকম বলতে পারো, শুয়ে থাকে, মা ভাত খাইয়ে দিচ্ছে, তো এরকম একটা শরীর হয়ে গেছে এখন আর কি।
যার জন্য আর কি দুই দিন থেকে তিন দুই দিন না সরি সরি চার পাঁচ দিন থেকে আর কি ব্লগ শ্যুট করা হয় না, যার জন্য ভাবলাম ঠিক আছে এই ভিডিওটাই দিয়ে দিই, যেহেতু ইউটিউবটা ডাউন পড়ে যাচ্ছে, যার জন্য আর কি ভিডিওটা দেওয়া। সো প্লিজ সবাই একটু সবাই একটু সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। সো অনেকেই দেখি ভিডিও দেখো, প্লিজ লাইক করো না, একটা লাইক করলে তোমাদের কি হয়ে যায় গাইজ, প্লিজ লাইকটা করে দিও। সো গাইজ আসি আজকের মতো।
হর হর মহাদেব।